তার সাথে রেফারি বাঁশি মাঠের বাইরে উঁচু লম্বা থ্রো দিয়েছেন 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আকবরের উদ্দেশ্যে। আকবর, আকবর, আকবর শট নিয়েছেন, গোল হতে পারে, গোল হতে পারে এবং গোল! গোল, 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 গোল। উদ্দেশ্যে আকবর, আকবর, আকবর শট নিয়েছেন, গোল হতে পারে, গোল হতে পারে এবং গোল। যাক, শট নিতে প্রস্তুত এবং শট হয়েছিল কিন্তু মধ্য মাঠে বল, বল পায় আমিরুল, আমিরুল থেকে শামীম বাড়িয়েছেন, তো ঢুকে পড়ার চেষ্টা, 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, গোল! গোল! গোল, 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 গোল! চমৎকার, চমৎকার গোল উপভোগ করলেন সেখানে কিন্তু মহলাল, মহলাল কিন্তু তাদের সেই হজমকৃত সেই কিন্তু গোল কিন্তু পরিশোধ করে ফেললো। সেই আমিরুল থেকে শামীম বাড়িয়েছেন, তো ঢুকে পড়ার চেষ্টা, 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, গোল! এবং চিল্লা চমৎকার শট নিয়েছিলেন, কিন্তু সেখানে পেনাল্টির আবেদন। সেখানে মানিক, কামরান রাজু এবং সেখানে ইবা শামসির শট হয়েছিল, কিন্তু কাজে তার সাথে সাথে রেফারি বাঁশি জানিয়ে দিলেন কিন্তু খেলার মধ্য বিরতি। এখানে কিন্তু দেলোয়ার আবারও, সেখানে কিন্তু আবার শামীম, শামীম থেকে সেখানে অবৈধভাবে সেখানে হাতে লেগে গেল বল। সেখানে কিন্তু একটি হলুদ কার্ড দেখে 12 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় জগলুকে। আপনারা দেখতে পেলেন ইতিমধ্যেই কিন্তু 12 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় সিলেটের ইউনাইটেড ক্লাবের সিলেট ইউনাইটেড ক্লাবের সেই জগলু আগে কিন্তু প্রথমার্ধের খেলায় একটি হলুদ কার্ড দেখেছিলেন, সেখানে দ্বিতীয়ার্ধের খেলায় কিন্তু ইচ্ছে করেই হাতে লাগায় কিন্তু তিনি আরেকটি কিন্তু হলুদ কার্ড দেখলেন। আমরা জানি কিন্তু সেখানে ফিফার নিয়ম অনুযায়ী দুইটি হলুদ কার্ড দেখা দিলে সেখানে কিন্তু লাল কার্ড দেখিয়ে প্লেয়ারকে মাঠ থেকে বের হতে বলা হয়। রেফারির সিদ্ধান্তই শেষ চূড়ান্ত, সেটাই আমরা জানি। সেখানে জগলু কিন্তু মাঠের বাইরে চলে আসছেন লাল কার্ডের মাধ্যমে। চমৎকার, চমৎকার ভাবে কিন্তু তারা তাদের সেই লাল কার্ড কিন্তু মেনে নিয়েছে। চমৎকার ভাবে কিন্তু তারা কিন্তু আবার সে রয়েছেন কিন্তু সিল্লা ও উঁচু লম্বা শট, হেড হয়তো করতে পারে, সেখানে কিন্তু শট হয়েছিল এবং গোল! গোল, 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 ও হতে পারে, সেখানে কিন্তু শট হয়েছিল এবং গোল! আক্রমণের চেষ্টা শামসি, সুলেমান, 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 সুলেমান থেকে শামসি শট দিয়েছেন, সেখানে গোল, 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 গোল! চমৎকার সেলিব্রেশন, চমৎকার সেলিব্রেশন। কি করলি রে ভাই শামসি, কি করলি রে ভাই শামসি, ওরে ভাই শামসি, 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 মধ্য মাঠের সেই মধ্যমণি সিলেট, তিনি বাংলাদেশের সেরাদের সেরা ফরেনার। সুলেমান থেকে শামসি শট দিয়েছেন, সেখানে গোল! গোল! আমিরুল, আমিরুল কিন্তু এখনো সুযোগ তৈরি করেছেন এবং তার সাথে সাথে রেফারির বাঁশি, খেলার কিন্তু চমৎকার সুযোগ ছিল, কিন্তু গোল তো হলো না। খেলার কিন্তু চমৎকার সুযোগ ছিল, আবার সেখানেই কিন্তু 3-1 গোলের বড় জয় ছিনিয়ে নিল, বড় সে জয় ছিনিয়ে নিল। দেখতে পাচ্ছেন দর্শকের ভালোবাসা সেই সুলেমান সিল্লা, সেই কিন্তু খুদে ভক্তদের ভালোবাসা সুলেমান সিল্লা।